তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না, কথা কয় না। চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাকিয়ে কদম ফুল, মনে কয় কলপ নিয়া কালো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কিসারে কলপ নিলে। যারা সাদা দাড়ি সাদা চুল কালি আপনার কলপ নিয়ে কালি করে, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর জান্নাতে যাওয়া দূরের কথা, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ তাদের নাকে আসবে না। মিয়াটাকে একই দিনে দুইটা মিয়া যখন বাড়ির থেকে বের হয়ে যাবে, মার মাথাও ঠিক থাকে না, বাবার মাথাও ঠিক থাকে না, কান্নাকাটি শুরু হয়ে গেছে। বিয়ে পড়ানোর পরে যখন মিয়াটাকে বাদান তুলে দিতে গেছে, ভুল কমে বড় মিয়া ছোট মিয়ার ঘরে বাদান চলে গেছে, ছোট মিয়া বড় জামার ঘরের মধ্যে বাদান চলে গেছে। ওই মিয়াটা বাড়িতে নিয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। সকালবেলা বাবা মিয়ারা বাড়ি যা দেখে, বড় মিয়ার বাড়ি যা দেখে বাদান বড় জামাইয়ের বাড়ি মিয়ার বাড়ি যা দেখে, ওই বাড়িতে বড় মিয়া নাই, ওই ঘরে ঢুকছে ছোট মিয়া। লোকটা মাথায় হাত নিয়ে চিৎকার করে কান্দে, আল্লাহ আমার সর্বনাশ হয়ে গেল। ওই মিয়ার বাড়ি যা দেখে যে মিয়া বাদান ঘুরিয়ে গেছে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে। ওই লোকটা কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে গেলেন, হুজুর আমার সারে সর্বনাশ হয়ে গেছে, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে মেয়েটাকে বাসর ঘরে তুলে দিতে গিয়ে ছোট ভুল ক্রমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে। হুজুর বাসর ঘর হয়ে গেছে, সহবাস হয়ে গেছে, হুজুর এখন আমি কি করব? হুজুর আমার সারে সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলল, বাবা চিন্তা করো না, আজ ইসলামে সুন্দর ফায়সালা আছে, চিল্লাইয়া কন মারহাবা। ওয়াজটা কি বলবো? শোনেন আমার ভাইয়েরা আমার, ওই জমানার মধ্যে আপনার কয়েকজন মহিলা আপনার আন্দোলন করতেছে। আমাদের দেশে মেয়েরা যখন আন্দোলন করে, স্বামী আপনার নারী পুরুষ আমরা সমান অধিকার আদায় করতে চাই, এই রকম নারী বাংলাদেশে আছে না নাই? ওই জামানায় ওই জামানায় বাদান কিছু মহিলা রাস্তায় নামে নামে বাদান মিছিল করছে না, আমরা পুরুষের যে আপনার অধিকার আছে আমাদের সেই অধিকার আছে, অধিকার আদায় করবার জন্য বাদান মিছিল করে। কয়েকজন মহিলা মনে মনে চিন্তা করতেছে, পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, আমরা নারী হয়ে কেন চারটে বিয়ে করতে পারবো না? চলো যাই আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যায়। চারজন মহিলা যাইয়া আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বলে, হুজুর পুরুষ চারটে বিয়ে করতে পারে, আমরা নারীরা কেন পারবো না? হুজুর অনুমতি দেন, আজকে এই চারটে করবো, কি রাগ করছি? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহ বললেন, মা আমাদের তিরিশ দিন অর্থাৎ এক মাস সময় দেওয়া লাগবে, এক মাস পরে মা আমি এইটার উত্তর দিব। এবার আল্লাহর ওলির এই কথা শুনিয়া মিয়া গুনে বাদান চলে গেল, মিয়া গুনে বাদান চলে গেল। এরপরে আল্লাহর ওলি একদিনই দুই দিন এইরকম করে বাদান উনত্রিশ দিন গত হয়ে গেল। তিরিশ দিনের দিন আল্লাহর ওলি সারা রাত বাদান ঘুমায় না। মিয়া আল্লাহর ওলির মিয়া আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর মিয়া বলে, আব্বা কেন আপনি এত টেনশন করেন, এত কান্দেন? বলে, মা রে, চারজন মহিলা আমারে প্রশ্ন করেছিল, হুজুর পুরুষ চারটে বিয়ে করতে পারে, নারীরা কেন পারে না? মা আমি এক মাস তিরিশ দিন সময় চাইছি মা, আজ উনত্রিশ দিন গত হয়ে গেছে। রাত্রি প্রভাত হলে এই চারজন মহিলা আসবে আর ফায়সালার জন্য, এখন পর্যন্ত এর ফায়সালা আমি আনতে পারিনি, এই জন্য আমি চিন্তা করতেছি। এবার মেয়েটা বলে, আব্বা ওই টেনশন করেন না, এই দায়িত্ব আমার কাছে দেন, এই ফায়সালা আমি দিব। যেরকম সুবহানাল্লাহ। এই ওয়াজটা কি শুনবেন? যেরকম শুনবেন। একজন বউ বিয়ে করছে, দুইটা, একটা ছেলে একটা মেয়ে রাখি, এবার বউটাকে তালাক দিয়ে দিছে। কথা বুঝতেছেন না? পাঁচ ছয় বছর হয়ে গেছে, স্বামীও বিয়ে করে নাই, বউ অন্য জায়গা অন্য স্বামীকে বাদান কবুল করে নাই। স্বামী মনে মনে সিদ্ধান্ত নিল ওই বউটাকে আমি আনবো, নইলে এই ছেলেটা এতিম হবে। মা মনে মনে সিদ্ধান্ত করছে, স্বামীর ঘরে আমার একটা ছেলে একটা মেয়ে আছে, আমি যদি স্বামীর সাথে যাইয়া আবার যদি সংসার করি তাহলে ওই ছেলে মেয়ের আর কোনো কষ্ট হবে না, এতিম হবে না। মাও সিদ্ধান্ত করলো আমি বিয়ে বস আবার স্বামীর কাছে যাব। স্বামীও সিদ্ধান্ত নিল আমি বউকে আবার ফিরিয়ে আনবো। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু এলাকার মধ্যে আপনার কিছু কিছু আলেম বলতেছে না, এই বিয়ে করা যাবে না, হিলে করা লাগবে, হিলে করা লাগবে, অন্য জায়গা বিয়ে দেওয়া লাগবে। অথচ হিলে বাজান হিলে করা কোরআনের মধ্যে নাই। সুবহানাল্লাহ বললেন না? আমার বাইরে আমার স্বামী নিতে চায়, বউ নিতে, বউ স্বামীর কাছে যেতে চায়, কিন্তু মাঝখান থেকে কিছু মানুষ বলল আপনার ইসলামের যে কিছু বিধান আছে এই বিধানটা তোমাদের মানতে হবে। এই বউ যদি স্বামীর সংসার করতে চায় অন্য লোকের সাথে বিয়ে বসা লাগবে, কথা বুঝতেছেন না। কিন্তু ইসলামের নিয়ম হলো ওই মেয়েটা অন্য স্বামী যদি কবুল করে, ওই স্বামী যদি মারা যায়, ওই স্বামীটা যদি সেই ইচ্ছা যদি তালাক দেয়, ঘুরে এই মেয়েটা আগের স্বামীর কাছে যাইতে পারবে। এইটা হলো হিলে ইসলামের বিধান। সুবহানাল্লাহ বললেন না। কিন্তু মেয়েটা অন্য জায়গা বিয়ে বসে নাই, স্বামীর বাড়ি যাইতে চায়। অন্য মৌলানারা বলে আপনার এই স্বামীর কাছে যাইবে চাইলে অন্য লোকের সাথে বিয়ে বসা লাগবে। মেয়েটা বলল অন্যায় করবে পুরুষ, আমি কেন তার শাস্তি খাটবো? ইসলাম মানে শান্তি, ইসলাম অশান্তির ধর্মের অশান্তি করবার জন্য আসে নাই। স্বামী আমারে তালাক দিছে, বিয়ে যদি বসা লাগে স্বামী বসুক, আমি বসবো না। কথা কয় না, কথা কয় না। না না, বউ তো বউ তো স্বামী তালাক দেয় নাই, স্বামী বউ কথা কয় না রে। আজকে আমার বারোটা বাজে যাবেনি, আপনারা নিয়ত করে আইছেন যে হুজুরের কাছকে দেহে ছেড়ে দেবো। আপনারা ঠিক আছেন তো পিছনে? নারায়ণ তাকবীর। কথাই কবের না, আপনারা কেমন বেটা সাবা? হ্যাঁ, না না, তাকবীর দেওয়া লাগবে না, পিছন থেকে কথাই বলতেছে না। কি যেন বলতেছিলাম? হ্যাঁ, হিলে করা। কিছু মোল্লা বলতেছে মেয়ে যদি স্বামীর ঘরে যাবে চায় অন্য পুরুষের সাথে বিয়ে বসা লাগবে। বউ বলতেছে ইসলাম মানে শান্তি, আর অন্যায় করছে আমার স্বামী, আমি তো অন্যায় করি নাই, স্বামী আমাকে তালাক দিছে, আবার স্বামী আমাকে নিতে চায়, আবার তোমরা বিয়ে বসার কথা বলো, বিয়ে যদি বসতে হয় স্বামী বসুক, আমি বসবো না। কথা কন, কারণ বউ তো স্বামী তালাক দেয় নাই, স্বামী বউ তালাক দিছে। তাহলে অন্যায় করলো স্বামী, তার শাস্তি সাজা খাটা লাগবে স্বামীর। তো বিয়ে যদি বসা লাগে ওই বসুক, আমি বসবো না। কথা কয় না, কথা কয় না। এই ওয়াজটাকে শুনবেন আমার ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন। ওই যে মেয়েটা, দুইটা মেয়ে একই দিনে বিয়ে দিছে, মনে আছে? একই দিনে বিয়ে দিছে। মেয়েটা বাসর ঘরে যাইতে বাদান আপনার ভুল হয়ে গেছে, ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে চলে গেছে। আল্লাহর অলির ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বলতেছে, বুড়ি মা আমার সারে সর্বনাশ। এবার বলতেছে হুজুর আমার সারে সর্বনাশ হয়েছে, একদিনে বিয়ে দিছি, ভুল করে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, হুজুর আমি কি করব, আমার সারে সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলে বাবা চিন্তা করো না, ইসলামের সুন্দর বিধান আছে, চিল্লাইয়া কন মারহাবা।
একজন লোক একটা বিয়ে করছে, ছেলে সন্তান হয় না। তখন আমার ভাইজানের নাম জানি কি, হ্যাঁ, আবু হাসান ভাইয়ের কাছে যা বলতেছে, ভাইজান আপনি এলাকার মানুষ, দেখেন আজ সাত আট বছর ধরে বিয়ে করছি, আল্লাহ বেটা বিটি দেয় না, কি করা যায়? তো ভাই বললো, সরল মানুষ, বলতেছে ভাই ইসলামে তো বিধান আছে, ইসলামে কি আছে? তার মানে কি বুঝাইলো? আর একখান করোগা। তাহলে লোকটা দুইটা বিয়ে করলাম, দুইটা বউ নিয়ে আরো চার বছর পাঁচ বছর সংসার করলো, একটা ছেলে একটা বিবির ছেলে মেয়ে হয় না। কথা বুঝতেছেন না? হাজি সাহেবের যা কাছে বলতেছে, হাজি সাহেব দুইটা বিয়ে করছি, আল্লাহ বেটাও দেয় নাই বিটিও দেয় নাই, এখন আমি কি করব? হাজি সাহেব বলে বাবা, এ হাজি সাহেব বলে বাবা কত মানুষ দেখছে তিনটে বিয়ে করছে, কি বুঝেছে? তাহলে কয়টা হলো? তিনটে বিয়ে করলো, তিনটে বউ নিয়ে বাদাম দীর্ঘদিন সংসার করতে করতে আল্লাহ বেটাও দেয় না বিটু দেয় না। এরপরে যাইয়া বাদান আপনার ওই যে আমার মুসাবাইয়ের কাছে যা বলতেছে, মুসাবাই আমি তিনটে বিয়ে করছি, পনেরো বছর চলে যাচ্ছে, একটা বিবির ছেলে সন্তান হয় না, কি করা যায়? মুসাবাই সরল মানুষ বলতেছে, এ বেও মরা ও বেও মরা, কি বুঝাইলো? তাহলে কয়টা হইলো? চারটে বউ নিয়ে সংসার করতে করতে দেখা গেল হঠাৎ করে পেঁয়াজের দাম হলো দুইশো বিশ টাকা কেজি, আপনার সোয়াবিনের দাম হলো দুইশো চল্লিশ টাকা কেজি, মরিচ হলো বাদান একশো টাকা কেজি, দশ টাকা কেজি চাউল হলো বাদান সত্তর টাকা কেজি। একা সংসার করে বউ নিয়ে সংসার চালানো অসম্ভব। আমার কথা কি বুঝতেছেন? লোকটা মনে মনে সিদ্ধান্ত নিল, আমি চারটে বউয়ের মধ্যে আমি একটা রাখবো আর তিনটাকে তালাক দিব। এখন আপনারা বলুন, বড় বউ রাখবে না ছোট বউ রাখবে, মেজো বউ রাখবে না সেজে বউ রাখবে? ঝামেলা আছে। চারটের মধ্যে একটা রাখবে, তিনটে তালাক দিবে। এখন আপনারা বলেন, ওই লোকটা ছোটটা কি রাখবে না বড়টা কি রাখবে না মেজোটাকে রাখবে না সেজোটাকে রাখবে? ছোটটা। দেখছেন, মানুষ বুড়ো হলে মন বুড়ো হয় না। মেয়েদের একটা স্বভাব, সে তারা হলো খালি সুন্দর করে সাজুগুজু করতে চায়। কি করতে চায়? মেয়েরা সাজুগুজু পছন্দ করে, আমরা হাদিসে যা পড়ছি। আর পুরুষের একটা শখ, একটা করছে আর একটা করি।
আর চেহারা দেখে।
হ্যাঁ, পুরুষের শখ একটা বিয়ে করছে আর একটা করি, আর মেয়েদের শখ বেশি বেশি করে সাজুগুজু করি। আমার কথা কি বুঝতেছেন? এই দেখেন, এই যে বলতেছে মেজোটা রাখবে, আবার কেউ করতেছে ছোটটা।
মন শোনেন, মানুষের মন বুড়ো হয়, কিন্তু মানুষের দাড়ি চুল পাইকে যায়, দাঁত পড়ে যায়, মন কিন্তু বুড়ো হয়। মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। কথা কয় না। চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাকিয়ে কদম ফুল, মনে কয় কলপ নিয়া কালো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কি সারে কলপ নিলে। যারা সাদা দাড়ি সাদা চুল কালি আপনার কলপ নিয়ে কালি করে, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর জান্নাতে যাওয়া দূরের কথা, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ তাদের নাকে আসবে না। চুল সাদা হয়েছে মেথি নাও, তোমাকে কালা করতে বলছে কে? তুমি কি সৈনিক? সৈনিকের ক্ষেত্রে মাসালা আছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। এইবার আপনি তো ইমাম সাহেব না মাদ্রাসার হুজুর? মুয়াজ্জিম। আপনার নাম কি? এবার লোকটা মোহাম্মদ শাহিন ভাইয়ের কাছে চলে গেছে। সে মসজিদের মুয়াজ্জিম যা বলতেছে, ভাইজান পরামর্শ দেন, চারটে বিয়ে করছি আমি, তিনটা তালাক দেবো, একটাকে আমি রাখবো, এখন কি করা যায়? বলে আমি হুজুরদের কাছে শুনছি বউ অন্যায় না করলে তালাক দেওয়া জায়েজ নাই। আর কথা কি বুঝতেছেন? লোকটা ধর্মে দেখে ধর্মভীরু, লোকটা ইসলামকে খুব ভালোবাসে। লোকটা মনে মনে চিন্তা করতেছে, হুজুর দিদা বলছে এটাও ঠিক, অন্যায় তো আমার বউ করে নাই। আমি যদি মাঠে যখন যাইতাম, এক বউ আইসা আমার সালাম দিত, আর এক বউ আসিয়া আমার হাত পাড়ে ধরতো, আর এক বউ গোসলের পানি তুলে দিত, আর এক বউ যাইয়া আমাকে গোসল করা দিত, আর এক বউ বাতাস দিত। সুবহানাল্লাহ বললেন না? তাহলে বউকে তালাক দেওয়া যাবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাহির থেকে বাদান বাড়িতে আসছে, বিবি ফাতেমার ঘরে দরজায় নক করছে, ফাতেমা বলে ডাক দিছে, একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ বললেন না? আলী বললেন, যতদিন যতবার আমি আমার বিবি ফাতেমার ঘরের দরজার পাশে দাঁড়াইছি, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না। আর আজ আমার ফতেমা আছে, দেখেন গা, এই যে মাহফিলে আছি, দেখেন গা, টান টান হওয়া শুয়ে রয়েছে, সব বোন এসে ফাঁকে গেছে না বাচ্চি। তাহলে হ্যাঁ ফতেমার, আমাদের ফতেমা, আমাদের ফতেমার ঘরের দরজার পাশে রাত বারোটার পরে যায়, যদি ডাক দেওয়া যায় ফতেমা, কোনো খবর নাই, ও ফতেমা কোনো শব্দ নাই, ও ফতেমা, ফতেমা উত্তর দেয়। তাহলে সেও ফতেমা, এও ফতেমা।
হযরত আলী গভীর রাত, গভীর রজনীতে মা ফাতেমার ঘরে দরজার পাশে দাঁড়াইছে রাত বারোটার পর। দাঁড়াইয়া লক্ষ্য করে দেখে মা ফাতেমা ঘরের মধ্যে থেকে বাদান গুন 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 শব্দ আসছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, আর রাত বাজে বারোটা, আর আমার বিবি ফাতেমার ঘরের মধ্যে থেকে গুনগুন শব্দ শোনা যায়, কার সাথে বিবি কথা কয়?